কোনো এক বসন্তকালে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোজাহানের বাদশাহ তার আগমন ঘটেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি, সমস্ত ফেরেশতা কুল খুশি, আসমান খুশি, জমিন খুশি, দিন খুশি, রজনী খুশি, চন্দ্র খুশি, সূর্য খুশি, সকল সৃষ্টি জগৎ খুশি। শুধুমাত্র একমাত্র নারাজ ছিল শয়তান। আজকে যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম উৎসবে, যারা ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নারাজ হয়, এদিন জন্ম উৎসব পালন করতে যারা নারাজ, অস্বীকৃতি জানায়, তারাই মূলত শয়তানের অনুসারী। তাদের ওস্তাদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, তাদের পথ প্রদর্শক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, তারা শয়তানের অনুসারী। শয়তান তাদের পথ প্রদর্শক। কারণ এই দিন শয়তান নারাজ ছিল, শয়তানের অনুসারীগণ আজও পর্যন্ত নারাজ। তারা ফতোয়া দিবে বেদাত, ফতোয়া দিবে এটা পালন করা শিরিক, ফতোয়া দিবে এটা পালন করা গুনাহের কাজ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফেরেশতাকুল নিয়ে 24 ঘন্টা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ ও সালাম পাঠ করছে। 24 ঘন্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এক ইবাদত করে, তিনি খায় না, ঘুমায় না, নামাজ পড়ে না, রোজা রাখে না, তিনি কোনো ইবাদত করে না, শুধুমাত্র একটা কর্ম করে, সেটা হচ্ছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমি আমার ফেরেশতাকুল নিয়ে, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সকল রহমতের ফেরেশতাকুল নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ ও সালাম পাঠ করছে। এটা আমার কথা না, পবিত্র কোরআনুল কারীমের কথা। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল ফেরেশতাকুল নিয়ে মিলাদ পাঠ করে থাকে, দুরূদ পাঠ করে থাকে, সালাম পাঠ করে থাকে, তাহলে আপনি মোল্লার সমস্যা কোথায়? আপনি 2 টাকার মোল্লা, মসজিদে বেতনে চাকরি করেন, টাকার বিনিময়ে আপনি চাকরি করছেন, তাহলে আপনার সমস্যা কোথায়? যেখানে আল্লাহ তাআলা তার ফেরেশতাকুল নিয়ে সব সময় মিলাদ পড়ছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ সালাম পাঠ করছে, সেখানে আপনার সমস্যা কোথায়? আপনার সমস্যা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পরে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব ঘটে, এরপরে একদল ওই সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোট করেছেন, খাটো করেছেন, হেয় প্রতিপন্ন করেছেন, লজ্জিত করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করেছেন। এখন পর্যন্ত সেই ইয়াজিদের অনুসারীগণ, মুয়াবিয়ার অনুসারীগণ, আবু সুফিয়ানের অনুসারীগণ এখনো এই বাংলার জমিনে, পুরো পৃথিবীর জমিনে রয়েছে। তারা এখন পর্যন্ত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার আহলে বায়াতগণকে ছোট করায় ব্যস্ত। তারা নবীর মিলাদ পড়া যাবে না, আহলে বায়াতের নামে কোনো মিলাদ পড়া যাবে না, দুরূদ সালাম পাঠ করা যাবে না। কি করতে হবে? দোয়া করতে হবে, তাদের জন্য দোয়া করতে হবে। কত বড় বেয়াদব!
যাদের উসিলায় আমরা জান্নাত কামনা করি, তাদের জন্য আমরা দোয়া করব। কত বড় বেয়াদব, কত বড় শাতিমে রাসূলেরা, গুস্তাকে রাসূলেরা, একটু চিন্তা করা যায়? আজকে এই ধরনের বেয়াদব দ্বারা সমাজ নিয়ন্ত্রিত হচ্ছে, সমাজ থেকে বেয়াদব পয়দা হচ্ছে, সমাজের ভিতরে আদব নাই, সমাজের ভিতরে বেয়াদবি। কারণ এই সমস্ত বেয়াদবদের কাছে সমাজের দায়িত্ব পৌঁছে গেছে, সমাজের দায়িত্ব চলে গেছে। যাওয়ার কারণে আজকে সমাজ থেকে বেয়াদবি শিখছে আমাদের যুবকরা। যুবকদের ভিতরে, সিনার ভিতরে যে আদব থাকার কথা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলে বায়াতের উপর যে প্রেম থাকার কথা, মহাব্বত থাকার কথা, যে মহাব্বত থাকার কথা, আজকে তাদের সিনার ভিতরে বেয়াদবি, আজকে তাদের সিনার ভিতরে হিংসা, বিদ্বেষ, বিদাত, শিরিক, এইগুলা বলে বলে আজকে তাদের সিনার ভিতর থেকে প্রেমকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে, তাদের সিনা থেকে প্রেমকে দূর করা হয়েছে। আজকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তারা মিলাদ পরতে চায় না। আজকে লানত এই সমস্ত মোল্লা মুন্সিদের উপর, এই সমস্ত কথিত আলেমদের উপর, যারা সমাজের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। নিশ্চয়ই বিশৃঙ্খলা সৃষ্টিকারী, ফিতনা সৃষ্টিকারী, হত্যাকারীর চেয়ে জঘন্যতম অপরাধী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছে, আজকে সমাজের ভিতরে এই সমস্ত আলেম, এই সমস্ত নামধারী মোল্লা, এই সমস্ত নামধারী আলেম সমাজের ভিতরে ফিতনা সৃষ্টি করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সমস্ত ফিতনাকারীর হাত থেকে আমাদের ঈমান, আমাদের আখলাককে বাঁচিয়ে রাখুক, আমাদের সমাজকে, আমাদের যুব সমাজকে বাঁচিয়ে রাখার তৌফিক দান করুক।